আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় একটি সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে দাবি করেছেন, Sheikh Hasina Delhi র কাছাকাছি একটি বিমান ঘাঁটির নিরাপদ বাড়িতে আছেন, কিন্তু সেখান থেকে তিনি কারো সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। প্রতিবেদনের সূত্রটি আরও বলছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শপথ গ্রহণের পর যখন মোদির সঙ্গে প্রথমবারের মতো টেলিফোনে কথা বলেন, তখন শেখ হাসিনাকে একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং মোদি ইউনূসের কথোপকথনের কয়েক ঘন্টা পর হাসিনার যোগাযোগের সব ডিভাইস বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর থেকে তিনি আর কারো সঙ্গে যোগাযোগ করতে পারছেন না বলে জানা গেছে। সূত্রটি আরও জানিয়েছে, হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ার অনুমতি নেই, এমনকি ঘাঁটির ভেতর সেনাদের জন্য থাকা একটি সুপার শপেও যাওয়ার সুযোগ পান না তিনি, অথচ তার বাড়ি থেকে সুপার শপটিতে হেঁটেই যাওয়া যায়। তিনি আরও লিখেছেন, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু এখন পর্যন্ত তিনি তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি, যদিও Sheikh Hasina এক মাস ধরেই দিল্লিতে আছেন।
সবাইকে শুভেচ্ছা আমার কথা শোনার জন্য। Sheikh Hasina ভারতে কি অবস্থায় আছে, কিভাবে আছে, এতক্ষণ তো শুনলেন আপনারা যে ভারতে উনি কি অবস্থায় আছেন। এই সাংবাদিক সাহেব ভারতে Sheikh Hasina কি অবস্থায় আছেন উনি কিছু তথ্য তুলে ধরেছেন। Sheikh Hasina দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন এই দেশ থেকে, বাংলাদেশ থেকে চলে গেল, পালিয়ে গেল, তারপরের থেকে এখনো উনি ভারতেই অবস্থান করতেছেন। বিভিন্ন সূত্র মতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, নিউজ প্রিন্ট মিডিয়ায়, টিভিতে আমরা যেটা জানতেছি, উনি ওখানে কি অবস্থায় আছেন? উনি ওখানে গৃহবন্দী অবস্থায় আছেন, এটা ধারণা করা হচ্ছে। তার কাছে কোনো ফোন নাই, তার সাথে কেউ কথা বলতে পারবে না, তিনি কোথাও যেতে পারবেন না, তিনি ওই বাসার ভিতরেই থাকবেন। তার মেয়ে, একমাত্র মেয়ে পুতুল, সে ভারতে অবস্থান করতেছে। সেও নাকি এখনো দীর্ঘ এক মাস হয়ে গেল, এখনো তার সাথে দেখা করতে পারে নাই, কথাও বলতে পারে নাই। তার একমাত্র ছেলে জয়, উনিও তার মার সাথে, শেখ হাসিনার সাথে কথা বলতে পারেন নাই। উনি একবার বলছিলেন যে উনি ভারতে এসে তার সাথে দেখা করবেন, কিন্তু উনি ভারতে আসেন নাই, দেখাও করতে পারেন নাই। আর তার বোনের কথা জানি না, তার বোন এখন কোথায় আছে, ভারতে আছে নাকি আহ উনি উনি তো আবার ব্রিটিশ নাগরিক, উনি ব্রিটিশের লন্ডনে চলে গেছেন কিনা আমার জানা নেই, এরকম কোনো তথ্য আমার কাছে নাই, কারণ news print news print media, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় আমার চোখে বাঁধে নাই এখনো, যার কারণে আমি বলতে পারছি না। আচ্ছা, উনি যেখানেই থাকুক, কিন্তু হাসিনার কি করুণ পরিণতি না? উনি কথায় কথায় বলেন এই দেশ ওনার, এই দেশ ওনার বাপের, এই দেশ এই ওনার বাপ স্বাধীন করেছে।
সেই দেশ ছেড়ে উনি পালিয়ে চলে গেলেন। আপনি না এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন, কতবার ছিলেন প্রধানমন্ত্রী, আবার দীর্ঘ ষোলোটা বছর আপনি এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন। এই দেশের মানুষ আপনাকে মাথার তাজ বানিয়ে রাখছিল, মনের ভিতরে রেখে দিছিল, আর আপনি সেই ভালোবাসা, সেই আশা, সেই প্রত্যাশা এই ষোলো কোটি মানুষের মুখে আপনি চুন কালি মাখিয়ে দিলেন, তাদের আশা ভালোবাসা পা দিয়ে পিষে দিলেন। কারণ আপনি ক্ষমতার শীর্ষে থেকে এত পরিমাণ মানে কি বলে অহংকার, এত পরিমাণ আহ আত্ম অহংকার আপনার হয়ে গেছিল যে বাংলাদেশের মানুষকে আর মানুষই মনে করলেন না আপনি। অথচ এই মানুষ, এই বাংলাদেশের ষোলো কোটি মানুষ আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে, আর আপনি প্রতিটা মুহূর্তে এই মানুষের মুখে চুনকালি মেরেছেন, প্রতিটা মুহূর্তে মানুষের ভালোবাসাকে আপনি পা দিয়ে পিষে মারছেন। আপনি না জনপ্রতিনিধি, আপনি না প্রধানমন্ত্রী ছিলেন, আপনি না একটা দলের প্রধান ছিলেন, সবাই তো আপনাকে মাথার তাজ বানিয়ে রাখছে, সবাই তো মনের ভিতরে আপনাকে জায়গা দিয়ে রাখছিল, আর আপনি কি করেছেন ভাই? বেগুনের দাম বেড়ে গেছে, আপনার কাছে বিচার চাইলো, আপনার কাছে বললো যে বেগুনের দাম সহনীয় পর্যায়ে নিয়ে আসতে, সিন্ডিকেট ভেঙে দিতে। আপনি কি করলেন? বেগুনের বদলে কুমড়ো চপ বানাইতে বললেন। আপনি না প্রধানমন্ত্রী, আপনার মুখে এগুলো মানায়? এ কোন কথা আপনার? হ্যাঁ, কেউ কিরম বলতে পারে? কেউ বলতে পারে কোন দেশের প্রধানমন্ত্রী? অথচ আপনি পেরেছেন। কেন পেরেছেন? কারণ এই দেশের মানুষ আপনি কোনোদিন ভালোবাসেননি, কোনোদিন আপনি এই দেশের মানুষকে ভালোবাসেন নাই। যদি বাসতেন তাহলে এইভাবে ঠাট্টা মশকরা করতেন না এই দেশের মানুষকে নিয়ে। ডিমের দাম বেড়ে গেছে, আপনার কাছে বিচার চাইলো যে ডিমের দাম যৌক্তিক পর্যায়ে নিয়ে আসেন, সিন্ডিকেট ভেঙে দেন। আপনি কি বললেন? ডিমের দাম যখন কম থাকে তখন ওই ডিম সিদ্ধ করে ফ্রিজে রেখে দিতে, যখন দাম কমবে আবার বেড়ে যাবে যখন দাম, তখন আবার ওই ডিম খাইতে পারবে। এইভাবে আপনি মানুষের সাথে তামাশা করেছেন। আরে ভাই, আমরা কি কেউ মাগনা খাই? আপনার আমরা কি আপনার কাছে বলেছি যে আমাদের মাগনা দেন, আমরা কিনে খাই? কিন্তু আপনি সরকারে ছিলেন, সরকার প্রধান ছিলেন, তাই আপনাকে বলা হয়েছিল যে এই বাজারে নিয়ন্ত্রণ নেন, বাজারটা নিয়ন্ত্রণ করেন, কিন্তু আপনি তা কিচ্ছু করেন নাই। মানুষের সাথে হাসি মশকরা ঠাট্টা করেছেন এই মানুষকে ওইভাবে আপনি ক্ষমতায় থেকে কি করেছেন রে ভাই আপনি ষোলোটা বছর এই মানুষের সাথে কিভাবে পারলেন? অথচ এই মানুষ আপনার মনের ভিতরে জায়গা দিয়ে মাথা তাজ করে প্রধানমন্ত্রী বানিয়েছিল যে আপনি এই দেশের শাসক, আপনি এই দেশের রাজা, আপনি এই দেশের বাদশাহ।
ফেরাউন ঠিক একই কাজ করেছিল, কিন্তু ফেরাউন টিকতে পারে নাই। নমরুদ ঠিক একই কাজ করেছিল তার জনগণের সাথে, এইভাবে অত্যাচার করত, এইভাবে নির্যাতন করত। ফেরাউন এইভাবে তার জনগণের নির্যাতন করত, কিন্তু ব্যাপারটা ছিল অন্যরকম, কিন্তু নির্যাতন করত আপনি যেভাবে নির্যাতন করেছেন, কিন্তু সেও টেকে নাই, তারাও টেকে নাই। কারণ পৃথিবীতে কেউ ক্ষমতা চিরস্থায়ী না, মানুষের জীবনই চিরস্থায়ী না, একদিন না একদিন মরতে হবেই, এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। আর আপনি কি মনে করলেন যে আপনি চিরস্থায়ী ক্ষমতা পেয়ে যাবেন, তাই মনে করলেন, আর এই মানুষের সাথে এইভাবে ধোঁকাবাজি করলেন, এইভাবে প্রতারণা করলেন। আজকে আপনি কোথায়? বেগম খালেদা জিয়াকে আপনি বাড়ি ছাড়া করে দিলেন, উচ্ছেদ করে দিলেন, তাকে ভিটা ছাড়া করে দিলেন, তাকে রাস্তায় নামিয়ে দিলেন, তাকে ষোলোটা বছর জেলখানায় রেখে দিলেন। কারোর ক্ষতি করতে হয় না, সেই ক্ষতি একদিন না একদিন আপনার ফিরে আসবেই। আজকে দেখেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেটা আপনারও ফিরে আসছে। আপনিও কিন্তু এই মাটি ছাড়া, এই দেশ ছাড়া, এই বাড়ি ছাড়া, সবকিছু আপনি ছেড়ে এমন একটা দেশে গেছেন যেই দেশ আপনাকে নজরবন্দি করে রাখছে, আপনার কাউকে কথা বলতে দিচ্ছে না, আপনার সাথে কারোর সাথে আপনার দেখা করতে দিচ্ছে না, কোথাও আপনি যেতে পারছেন না, ভালো মন্দ খাইতে পারছেন না। আপনার এই সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা যে শাড়ি বদল, সেগুলো আপনি করতে পারছেন না, কিছুই আপনি করতে পারছেন না। ওই এক ঘরে আপনি কিংবা একটা বাড়ির ভিতরেই আপনি আপনার জীবন, আপনার সবকিছু। আমেরিকায় আপনার ভিসা বাতিল করেছে, লন্ডন আপনার ভিসা দিচ্ছে না, কোনো দেশ আপনাকে রাখতে চাচ্ছে না, কোনো দেশ আপনি যাইতেও পাচ্ছেন না, একমাত্র ইন্ডিয়া আপনাকে রেখে দিচ্ছে। যতদিন পারে, কতদিন পারবে, আপনার তো লাল পাসপোর্ট, সেটাও তো বাংলাদেশ সরকার রিজেক্ট করে দিয়েছে। কতদিন ইন্ডিয়ান সরকার রাখবে আপনাকে সে তারাই ভালো জানে। কিন্তু একটা জিনিস মনে করেন, এই বাংলাদেশের জন্য যদি আপনি কিছু করেই থাকেন, এই বাংলাদেশকে যদি আপনি ভালোবেসেই থাকেন, তাহলে বাংলাদেশের মানুষ কেন আপনাকে তাড়িয়ে দেবে? কেনই বা আপনি পালিয়ে যাবেন এই দেশ ছেড়ে? কি এমন করেছেন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, নিজেকে প্রশ্ন করেন, বারবার প্রশ্ন করেন, নিজেকে ভাঙেন, নিজেকে গড়েন এবং দেখেন প্লাস মাইনাস করে যে আপনি কি ভুল করেছেন, কি অত্যাচার করেছেন এই বাংলার মানুষের কাছে, কি চেয়েছে বাংলার মানুষ আপনার কাছে? চাকরি চেয়েছে, ভাত খাইতে চেয়েছে, টাকা পয়সা চেয়েছে? কিছুই চাইনি আপনার কাছে। শুধু যেগুলো ছিল এইগুলোরই সাধ্যর ভিতরে রাখতে বলছে। কোটা সংস্কার যৌক্তিকভাবে সংস্কার করতে চেয়েছে কোটাটা। আপনি তাদের কত কথা বললেন, কত কথা বললেন। কেন রে ভাই? এই দেশ আপনার, এই দেশ আপনার বাবার। আপনার বাবা কি এই দেশ স্বাধীন করেছে এই আপনার নিজের জন্যে, আপনার পরিবারের জন্যে? না রে ভাই, এইটুকু বুঝতে পারলেন না। আপনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশ স্বাধীন করেছে এই বাংলার মানুষের জন্যে। তখন সাত কোটি মানুষ ছিল, সেই সাত কোটি মানুষের জন্য এই দেশ উনি স্বাধীন করেছেন, তার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। আর আপনি বলেন আপনার জন্য স্বাধীন করেছে? তাহলে এই দেশের মানুষ কি চাকর আপনার? না রে ভাই, সবাই সবার ইনকাম খায়, সবাই সবাই ইনকাম করে নিজেরটা নিজে খায়, আপনারটা খায় না, কারোরটাই খায় না। নিজের ইনকাম নিজে খায়, নিজের বউ ছেলে মেয়ে নিয়ে খায়। আর আপনি তাদের উপরে অমানসিক অত্যাচার করেছেন। চালের দাম আপনি দশ টাকা করে কেজি দিতে বল দিতে চেয়েছেন ইলেকশনে আগেই, দুর্নীতি জিরো জিরো টলারেন্স করতে চেয়েছেন, কিছুই কি করেছেন আপনি? দুর্নীতি, মহা দুর্নীতি, মহা লুটপাট করেছেন আপনি নিজে, এবং আপনার থেকে শুরু হয়ে Awami League এর একদম নিম্ন পর্যায়ের কর্মী পর্যন্ত তারা লুটপাটে ব্যস্ত হয়েছিল। একটা বিচার করলেন না, একটা বিচার করলেন না। অথচ এই বাংলাদেশের মানুষ আপনাকে এই বুকের ভিতরে জায়গা দিয়ে রাখছিল, মাথার তাজ করে রাখছিল। সবকিছু আপনি পা দিয়ে পিষে ডলে কি করে ফেলছেন। যেখানেই থাকেন এই বাংলার মাটি আপনার মনে পড়বেই। আপনি নয় না ভালোবাসেন, কিন্তু বাংলার মাটি তে আপনার ফিরে আসতেই হবে, আসতেই হবে। কারণ এই বাংলার মাটির ডাল ভাত আপনি খেয়েছেন। একটা কথা মনে রেখেন। সবাইকে শুভেচ্ছা। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।